বন্ধু, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমরা বৃষ্টির দিনে মাছ ধরতে এসেছি। আমাদের উপায় নাই, যেহেতু দোহার গালা ফেলা আছে, মাছ গালা ঝেড়ে নিতে হবে। এর জন্য বৃষ্টি বাদলের দিনে চলে এসেছি দোহার ঝাড়ার জন্য। এই যে দেখুন আমাদের জানিব বন্ধু ছাতি মাথায় দিয়ে দোহার গালা ঝাড়ছে। এই যে পাশে আমাদের জীবন বন্ধু আছে, এই যে করে, এই যে আমাদের জীবন বন্ধু, সেও দোহার গালা ঝাড়ছে। তো দেখা যাক কি কি মাছ পাই ইনশাল্লাহ। দেখা যাক ভালো মাছ টাছ পাবো, যেহেতু অনেক দূর থেকে এসেছি কষ্ট করে বৃষ্টিতে ভিজে। তো দেখেন আমাদের জানিব বন্ধু দোহার গালা তুলে নিচ্ছে একে একে, তাছাড়া উপায় নাই। মাছ পড়েনি রে, মাছ নাই একটাও।
নাই
তো দেখেন বন্ধুরা, দোহারে প্রথম দোহারে মাছ টাছ কিচ্ছু নাই। আমরা একটু নতুন জায়গায় পেতেছিলাম, কারণ পুরোনো জায়গায় মাছ হচ্ছিল না, এর জন্য নতুন জায়গায় আমরা দোহারগুলো ফেলেছিলাম। তো দেখেন জানি বন্ধু একা একা দোহার তুলছে, সঙ্গে জীবনও যোগ দিয়েছে, ওদিকে আছে জীবন। তো আমাদের সঙ্গে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিত্য নতুন প্রতিদিন মাছের ভিডিও ছেড়ি।
হ্যাঁ, বুঝলাম না।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর পদ্মা নদীর মাছ খেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে সরাসরি খুব কম দামে আমাদের কাছ থেকে মাছ নিতে পারবেন। আমরা খুব অল্প প্রাইসে মাছ দিয়ে থাকি। এই যে দেখুন একটা দোহার উঠে গেল, তো মাছ নাই। তো এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, আমাদের জীবন বন্ধু কত জোরে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দোহার গালা তুলছে। তো বৃষ্টিতে ভিজলে সর্দি কাশি জ্বর ইত্যাদি হতে পারে, আর তাছাড়া ঠান্ডাও লাগতে পারে। তো এই পাশটা দেখাই একটু। এই যে দেখেন দূরে অন্য অন্য জেলেদের দেখা যাচ্ছে, তারাও মাছ ঝাড়ছে, দোহার পেতে গেছিল তারাও। তো এদিকটা খালি, এদিকটাতে কোনো মাছ টাছ নাই। অনেক জোরে বৃষ্টি এলো বন্ধুরা, দেখেন কি সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়া, এর মধ্যে বৃষ্টি হচ্ছে জোরে জোরে, আমরা মাছ ধরছি। এর জন্য আমাদেরকে ভিজে হলেও মাছ ধরাই লাগবে, তাছাড়া উপায় নাই। জীবিকার জন্য আর কি এটা করা লাগে, না ছাড়া উপায় নাই। আমাদেরকে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমাদেরকে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হয়।
তো আমাদেরকে কিছু লাগবে না, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলেই আমাদের ইনশাআল্লাহ আমরা কিছু একটা করতে পারবো। তো আপনাদের দোয়ায় কামনায় আমাদের ভালো কিছু এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের পাশেই থাকবেন। এই যে দেখুন আমাদের জীবন বন্ধু কিভাবে বৃষ্টিতে ভিজছে। এই যে দেখুন পদ্মা নদীর অবস্থা, তো অবস্থার বারো অবস্থা বলতে পারেন, কারণ নদীর প্রকৃতি খুবই বোঝা বড় দায়, কখন কি হতে পারে ঠিক নাই। ঝড় বৃষ্টি ইত্যাদি লেগেই থাকে সবসময়। এছাড়াও রোদের প্রখর আছে, তো অনেক অনেক রোদ পড়ে সময়তে, তো এর মধ্যে কার্যক্রম চালিয়ে গেছে। যে দেখেন কি সুন্দর একটা বৃষ্টি ভরা দিন, শুধু বৃষ্টি আর বৃষ্টি চারিদিকে, যতদূর চোখ যায় শুধু বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে, যতদূর চোখ যায়। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর আবহাওয়া পদ্মা নদীর বলতে পারেন। তো পদ্মা নদীর প্রকৃতি দেখলে যে কারো মন ভালো হয়ে যেতে পারে, কারণ পদ্মা নদীর এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর এত সুন্দর যে বলার ভাষা নেই। তো পদ্মা নদী দেখলে গা বুঝতে পারবেন যে নদীর আবহাওয়া কত কত সুন্দর। যারা শহরে থাকেন বা বড় বড় শহরে থাকেন তারা হয়তো দেখেননি। যে দেখেন কি জোরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, ওই যে যত দূর চোখ যায় শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই যে দেখেন বন্ধুরা, আমরা ধুয়ে কিছু জাল দিয়েছিলাম, দোহার দিয়েছিলাম, তো ওই দোহার গালা তুলছি। তো এই দোহার গালা দেখা যায় কি কি মাছ পাওয়া যায়। তো তিনটা দোহার আমরা ধানের ভুঁয়ে দিয়েছিলাম, তো দোহার গালানে কোনো মাছ ছিল না। তো দেখা যায় কি এই দোহার গালানে কেমন মাছ পাওয়া যায়। তো দেখেন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাদের দুই বন্ধু দোহার তুলছে আর আমি ভিডিও করছি। তো বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি যাই হোক আমাদের কাজ করাই লাগে, তাছাড়া উপায় নেই। তো আশেপাশে অনেক জেলে আছে, দূরে জেলে আছে, তো তারাও তাদের কাজ করছে, আর তার সাথে আমরাও আমাদের কাজ করে গেছি। এই যে দেখেন খুবই অল্প পরিমাণে মাছ পড়েছে, তো দ্রুত দোহার তোলা হচ্ছে, কারণ খুবই অল্প পরিমাণে মাছ, সময় কম লাগছে খুব। এই যে দেখেন ধনসের ফুল ওই পাঁচটা পর্যন্ত, ওই দূর পর্যন্ত আমাদের দোহার দেওয়া আছে, তো ওই পাঁচটা তো দেওয়া আছে দোহার। তো এই যে দেখেন দোহার তুলছে।